নমস্কার বন্ধুরা, আমি রতন, PALLI BHUMI NURSERY YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন। তো আজকে যে গাছটার সামনে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে যেটাকে আমরা গণেশ ডালিম বলি। সেই গণেশ ডালিম বা আপনারা অনেকেই বেদানা বলেন। তো যাই হোক, যেটা বলছি যে আমরা এই বেদানা বা ডালিম গাছে কিভাবে ফল আনবো, তার জন্য আমরা আমাদের করণীয় কি, যাদের এরকম গাছ আছে আপনারা কি করবেন। দেখুন, আমার এই গাছটাতে বেশ মোটা চার পাঁচটা ডাল আছে, কিন্তু তার সঙ্গে অনেক আগাছা বেরিয়েছে, মানে অনেক ব্রাঞ্চ, ছোট ছোট অনেক ছোট ছোট ডাল বেরিয়েছে। ঠিক আছে, আমরা এই ডালগুলোকে প্রুনিং করবো এবং কিভাবে প্রুনিং করব সেটা দেখাবো। তো আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, কেননা প্রত্যেকের বাড়িতে সেটা লোকাল ডালিম বলুন আর ভালো জাতের বেদানাই বলুন, সেটা সুপার ভাগুয়া বা গণেশ ডালিম, অনেক ধরনের ডালিমের প্রজাতি আছে। তো আমি এই গাছটাতে এর আগে গত বছরে মোটামুটি আট দশখানা ফলন ফল এসেছিলো এবং একটু বড় বড় সাইজের হয়েছিল হয়েছিল এর আগে আমি প্রতিবেদনে আপনাদেরকে দেখিয়েছিলাম। কিন্তু আজকে ফল যেহেতু সামনে আমাদের মৌসুম আসছে, সিজন আসছে ফুল ফল আসার, তার আগে আমরা গাছকে প্রুনিং করব করে এবং গাছ গাছে কি মেডিসিন স্প্রে করব সেটা এবং কোন কোন মেডিসিন কোন সময় স্প্রে করব সেই বিষয়ে আজকে প্রতিবেদন হবে। ততক্ষণে আপনারা দেখুন।
তো বন্ধুরা দেখুন যে আমি গাছের ছোট ছোট ডালগুলো, অর্থাৎ যেসব ডাল চেকন সেই ডাল ডালগুলো আমি কেটে দিচ্ছি। আর বিশেষ করে ডালিম বা বেদানা গাছ সবসময় স্ট্যান্ড অর্থাৎ সোজা আর কি, একটু সোজা টাইপের হয়ে যেন তারপরে যেন গাছের ডালপালাগুলো মাথা নুয়, ঠিক আছে, সেভাবেই আমি কেটে দিচ্ছি। এবার আপনারা আপনাদের যাদের বাড়িতে বেদানা গাছ আছে বা ডালিম আমরা আনার যে যে ভাষা ভাষাতেই যেটা বলি না কেন, আপনারা ঠিক এই পরিচর্যাগুলো করবেন। করার পরে আপনারা দেখবেন অবশ্যই যেসব গাছে ফল আসে না, ফুল ঝরে যায়, হ্যাঁ, অতিরিক্ত ডাল অর্থাৎ ঘনত্ব ঘন ডাল থাকাতে কিন্তু এই সমস্যাগুলো হয়ে থাকে। তো আমি যেভাবে পরিষ্কার করে দিচ্ছি, হ্যাঁ একদম পরিষ্কার করে দিচ্ছি, আর যে ডাল না রাখলে চলবে না আমি সেটাকেই রাখছি। আর বিশেষ করে সব ডালই কিন্তু উঁচুর দিকে উঠছে, অর্থাৎ লম্বা হয়ে উঠছে, ওঠার পরে কিন্তু মাথাগুলো নু মানে নিচু হচ্ছে, অর্থাৎ মাথা নুইয়ে দিচ্ছে। হ্যাঁ, তবে এই প্রকৃতির থাকলে কিন্তু অবশ্যই গাছে ফলন আসবে। এবং আপনারা পরিষ্কার করে যেসব মেডিসিনগুলো দিবেন আমি সেটা এখানে বলে দিচ্ছি, আপনাদের অবশ্যই এই কাজগুলো আপনারা করবেন।
তো বন্ধুরা দেখুন, ডালগুলো কেটে কিন্তু একদম পরিষ্কার করে দিলাম, একদম পরিষ্কার। দেখুন যেভাবে শুরু হয়েছিল ভিডিওটা, এই জায়গায় কত ছোট ছোট চিকন ডাল ছিল, প্রত্যেকটা চিকন ডালকেই পরিষ্কার করে আমি এক দেখ পাতলা ডাল একদম পাতলা করে দিয়েছি। এবারে আপনারা কি করবেন দেখবেন, যেহেতু এটা ফেব্রুয়ারি মাস, আপনারা এই ফেব্রুয়ারি মাস অবশ্যই ফেব্রুয়ারি বলুন মার্চ মাস বলুন, এই মাসগুলোতে আপনারা ঠিক এইভাবে কেটে গাছে যেটা হচ্ছে ফাঙ্গিসাইড অর্থাৎ ধসা রোধ করার জন্য বা এই ছোট ছোট পাতা কুকড়ে যায়, যেটা মাইট বা মাকড় বলি আমরা, মাকড় ধরে, হ্যাঁ মাকড়ের ডিম হয়। তো আমরা প্রথমে কি করব, এটাতে ধসার ওষুধ দেবো। সেটা হচ্ছে আমরা অ্যান্ট্রাকল বা ব্লাইটক্স বা সাপ পাউডার বা স্প্রিন্ট, ঠিক আছে, এইসব ফাঙ্গিসাইড আমরা প্রত্যেক এক লিটার জলে দুই গ্রাম করে দেব, দিয়ে স্প্রে করে দিব। দেওয়ার ঠিক এক সপ্তাহ দশ দিন বাদে প্রত্যেকটা গাছে আমরা জ্যাম বা এডমির, যেটা হচ্ছে মাকড়নাশক কীটনাশক, আমরা গাছে স্প্রে করব। সেটা এক লিটার জলে সেটাও দুই গ্রাম পরিমাণ দিয়ে আমরা গাছে স্প্রে করে দিলাম। দেওয়ার পরে ঠিক যখন মুকুল আসবে আপনার ওই বৈশাখ মাস দিকে, তখন তার আগে আমরা প্রত্যেকটা গাছে কিন্তু পিজিআর বা বুস্টার টু স্প্রে করব। বুস্টার টু স্প্রে করলে অটোমেটিক গাছে ফুল চলে আসবে এবং ফুল চলে আসবে, ফুল রোধ করার জন্য আবার আমরা কি করব, গাছে ফাঙ্গিসাইড মারবো। ঠিক এইভাবেই এই পদ্ধতিতে যদি আমরা এই বেদানা বা ডালিম গাছে আমরা স্প্রে করি, অবশ্যই গাছে ফুল ফল চলে আসবে। আর যেহেতু এটা আমার, আমি আপনাদেরকে বললাম যে গণেশ ডালিম, তো আমার পেছনে আবারও চারখানা চারখানা ডালিম ডালিম গাছ বা বেদানা গাছ আছে। সেই গাছগুলোতে আমরা ঠিক এভাবেই কেননা চিকিৎসা করব, কেননা এই গাছগুলো বর্ষার দিনে কিন্তু পাতা ঝরে যায়, আর যেই যবে গরম শুরু হয়ে যাবে গাছের পাতা একদম সুন্দর কচি কচি ডোগা হবে, মসৃণ সবুজ হয়ে যাবে, ঠিক আছে। তার জন্য আমি তার আগেই গাছগুলোকে ডালপাল ডালপালাগুলো ছেটে আমি একদম পরিষ্কার করে দিলাম, যেন এই গাছে ফলন চলে আসে তাড়াতাড়ি। তো যাই হোক, প্রতিবেদনটা যারা আপনারা দেখছেন যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।